আর এই মুহূর্তে আমরা যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, ডিনকে ঘেরাও ঘিরে উত্তপ্ত উত্তরবঙ্গ মেডিকেল। উত্তরবঙ্গ মেডিকেলের ছবি আপনাদেরকে দেখাচ্ছি, তুমুল উত্তেজনা সেখানে। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন উত্তরবঙ্গ মেডিকেল, সেখানে ডিনকে ঘেরাও, তুমুল উত্তেজনা। জুনিয়র ইন্টার্ন হাউস স্টাফের মধ্যে হাতাহাতি পর্যন্ত হয়, তুমুল উত্তেজনা সৃষ্টি হয়েছে এই মুহূর্তে। উত্তরবঙ্গ মেডিকেলের দিকে নজর রেখেছি আমরা। ডিনকে ঘেরাও করে বিক্ষোভ দেখান পড়ুয়ারা। প্রতিনিধি পার্থ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি সরাসরি পার্থর কাছে যাব, তবে তার আগে আরো একবার আপনাদেরকে ছবিটা দেখাই। দেখুন, বিক্ষোভ দেখান পড়ুয়ারা এবং সেখানে জুনিয়র ইন্টার্ন হাউস স্টাফের মধ্যে হাতাহাতি পর্যন্ত হয়, তুমুল উত্তেজনা। উত্তরবঙ্গ মেডিকেলের ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, যেখানে তুমুল উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়। পড়ুয়ারা তারা বিক্ষোভ দেখান ডিনকে ঘেরাও করে এবং সেখানেই পরিস্থিতি এমন পর্যায়ে যায় যে হাতাহাতি পর্যন্ত হয়। জুনিয়র ইন্টার্ন হাউস স্টাফের মধ্যে হাতাহাতি, উত্তরবঙ্গ মেডিকেলের ছবি এই মুহূর্তে।
এই যে এই যে এই যে ম্যাম দেখুন, ম্যাম দেখুন, এই তো দেখো দেখো দেখুন দেখুন, আমার কান ফাটিয়ে দিয়েছে মেরে, আমার কান ফাটিয়ে দিয়েছে। এই যে
উত্তরবঙ্গ মেডিকেলে তুমুল উত্তেজনা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেখানে ডিনকে ঘেরাও করে পড়ুয়ারা বিক্ষোভ দেখান। জুনিয়র ইন্টার্ন এবং হাউস স্টাফের মধ্যে হাতাহাতি পর্যন্ত হয়, যেখানে আহত হয়েছেন কয়েকজন, তারা দাবি করছেন এমন চায়। উত্তরবঙ্গ মেডিকেলে তুমুল উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। দেখুন, উত্তরবঙ্গ মেডিকেলে যখন ডিনকে ঘেরাও করে রাখা হয়, সেই সময় যখন ডিন বেরোচ্ছিলেন বিক্ষোভ আরো চরমে পৌঁছয়। ডিন অনুপম নাথ গুপ্তা তাকে ঘেরাও করেন ছাত্ররা, পড়ুয়ারা, এবং তারপর যখন উত্তরবঙ্গ মেডিকেল থেকে ডিন যখন বেরোন সেই সময় উত্তেজনা সৃষ্টি হয়, তুলকালাম পরিস্থিতি।
এবং এই মুহূর্তে ডিনের গাড়ি আজকে স্লোগানিং চলছে উত্তরবঙ্গ মেডিকেলের ঠিক সামনে। যে ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, পড়ুয়ারা তারা বিক্ষোভ দেখান, তারা ডিনকে ঘেরাও করে এবং ডিন যে মুহূর্তে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ থেকে যখন বেরোচ্ছিলেন সেই সময় বিক্ষোভ আরো চরমে পৌঁছয়। প্রতিনিধি পার্থ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সরাসরি পার্থ থেকে জানবো, পার্থ, এই গন্ডগোলের সূত্রপাত কোথা থেকে?
এই গন্ডগোলের সূত্রপাত চ্যালেঞ্জার্স ট্রফির ফাইনাল ভারত এবং নিউজিল্যান্ডের ম্যাচকে দেখাকে কেন্দ্র করে, যেখানে এই মেডিকেল কলেজেরই একটা অংশ জুনিয়র ডাক্তার, হাউস স্টাফ এবং ইন্টার্নদের একটা অংশ তারা এই মেডিকেল কলেজেরই তারা ক্যাম্পাসে তারা
পার্থ, তুমি আমাদের সঙ্গে থাকো। হ্যাঁ পার্থ, যেমনটা তুমি বলছিলে।
এই ফাইনাল খেলাকে ঘিরে কিন্তু গোলমালের সূত্রপাত। এখানে এক পক্ষের দাবি যে তারা অনুমতি নিয়েই তারা এই ফাইনাল খেলা দেখেছে, কিন্তু মেডিকেল কলেজের ডিন এবং অন্য আরেকটি পক্ষ তাদের দাবি যে কোনো রকম অনুমতি ছাড়াই তাদের এই খেলা দেখানো হয়েছে এবং তা নিয়ে কিন্তু চরম উত্তেজনা ছড়ায়। আজকে যখন ডিনকে তারা ডেপুটেশন দিতে আসে তখনই পাল্টা আরেকটি পক্ষ, অর্থাৎ এই মেডিকেল কলেজের ইন্টার্ন, হাউস স্টাফ এবং জুনিয়র ডাক্তার আরেকটা অংশ তারা রুখে দাঁড়ায়, তারা ডিন ম্যাডামের পাশে দাঁড়ায়। একদিকে যখন ডিনের অপসারণ দাবি করেছে একটি পক্ষ,
পার্থ, সব থেকে বড় প্রশ্ন এই মুহূর্তে যে ছবি আমরা দেখছি, পড়ুয়ারা বিক্ষোভ দেখাচ্ছেন গাড়ি আটকে, সেই গাড়ির মধ্যেই কি ডিন রয়েছেন?
এই গাড়ির মধ্যে চালকের আসনে ডিন রয়েছেন, তাকে দীর্ঘক্ষণ ঘেরা করে রাখা, ঘন্টা চারেকের উপর থেকে ঘেরা করে রাখা হয় এবং তারপর তিনি যখন অধ্যক্ষের চেম্বারে থাকে, অধ্যক্ষের মিটিং রুমে থাকে, সেখান থেকে যখন এই মেডিকেল কলেজে আরেকটি অংশ পড়ুয়ার, যা ডাক্তারি পড়ুয়া, ইন্টার্ন এবং হাউসের একটা অংশ, তারা যখন স্লোগানিং করে ঢুকে তারা ডিন ম্যাডামকে তারা বাইরে নিয়ে এসে গাড়িতে ঢোকান, তখন যারা আজকে এই আন্দোলন শুরু করেছিলেন, অর্থাৎ যারা স্মারক ডেপুটেশন দিয়েছেন, তারা কিন্তু রুখে দাঁড়ায় এবং দুপক্ষের মধ্যে প্রবল হাতাহাতি হয়। ইভেন যখন ডিন ম্যাডাম তার গাড়িতে চড়ছেন, চালকের ভুল রয়েছেন, সেই সময় কিন্তু তার গাড়িতে আটকে বিক্ষোভ চলে এবং সেই গাড়ির সামনে বনেটের উপরে বসে পড়েছে আন্দোলনকারী পড়ুয়ারা, পাল্টা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে এবং তাতে কিন্তু এক পক্ষ চাইছে ডিনের অপসারণ, অন্য পক্ষ চাইছেন এই ডিনের পাশে দাঁড়িয়েছে অন্য পক্ষ, আর এই দুই পক্ষের মধ্যেই চলে প্রবল হাতাহাতি এবং এখনো পর্যন্ত কিন্তু ডিনের গাড়ি আটকে রয়েছে।
বেশ, একেবারে পার্থ, তুমি আমাদের সঙ্গে থাকো। আরো একবার আমাদের দর্শকদেরকে সেই ছবি আমরা দেখাচ্ছি উত্তরবঙ্গ মেডিকেলের সামনে, যেখানে ডিনকে ঘেরাও করা হয় এবং তারপর যখন ডিন উত্তরবঙ্গ মেডিকেল থেকে বেরোচ্ছিলেন সেই সময় তার গাড়ি আটকে পড়ুয়ারা তারা বিক্ষোভ দেখাচ্ছেন। উত্তরবঙ্গ মেডিকেলের সামনে একেবারে তুমুল উত্তেজনা, জুনিয়র ইন্টার্ন হাউস স্টাফের মধ্যে হাতাহাতি পর্যন্ত হয়। ডিনের গাড়ি আটকে বিক্ষোভ, ধাক্কাধাক্কি, সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন।
কেন করছে ডিন ম্যামই বলবে। ডিন ম্যামকে এক্ষুনি ডিন ম্যাম যাবে প্রিন্সিপাল অফিসে, প্রিন্সিপাল অফিসে আমাকে আগে শোকজ কেন করেছে তার জবাব দেবে, সকলের জবাব দেবে, তারপর কি আমরা ম্যামকে ছাড়বো। তার আগে ম্যাম এটা পালিয়ে যেতে পারে না, একটা ডিন ও ইনস্টিটিউটের কেউ পালিয়ে যেতে পারে না, তাকে উত্তর দিতেই হবে, এক্ষুনি দিতে হবে। আমাকে অ্যাসল্ট কেন হয়েছে তাকে উত্তর দিতে হবে। হ্যাঁ, আমাকে দুটো স্টুডেন্ট আমাকে মুখে চাপা দিল। আমি নাম বলবো না ওনাদের, আমি নাম বলবো, নাম বলবো, নাম বলবো না। দুটো ছেলে আমার মুখে চাপা দিল, দিয়ে বুকের উপর মারলো, মাথায় মারলো, আর এই রক্তাক্ত করে অবস্থা করে বললো। আমাকে শোকজ করা হয়েছে। আমি উত্তর চাই, উত্তর চাই, উত্তর চাই, উত্তর দিয়ে যাবে, উত্তর দিয়ে যাবে, উত্তর দিয়ে যাবে, উত্তর দিয়ে। আমরা উত্তর চাই, উত্তর যদি ম্যামরা পালিয়ে যায় তাহলে ম্যামের ব্যর্থ, ম্যামরা তাহলে রেজিগনেশন নিয়ে যাবে, আর যাবে না, ম্যাম রেজিগনেশন নিয়ে যাবে। ডিনের চাই রেজিগনেশন, ডিনের চাই রেজিগনেশন, ম্যাম রেজিগনেশন নিয়েই যাবে, তার আগে আমি নড়বো না।
ডিন ম্যামের কোনো রেজিগনেশন আমরা চাই না। ম্যাক্সিমাম যেখানে মাস আছে পুরো এনবিএমসি, আমার না, পুরো এনবিএমসি যেটা চাই সেটা এনবিএমসি চাই। ডিন ম্যাম জিন্দাবাদ, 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 ডিন ম্যাম জিন্দাবাদ। মারধর কেউ কাউকে করেনি, অন্য ছেলেপেলেরাও মারধর হয়েছে, ধাক্কা ধাক্কিতে লেগেছে। ওর যে হাতটা কেটেছে, ওর নিজে গাড়ি ভাঙতে গিয়ে ওর হাতটা কেটেছে, ডিন ম্যামের গাড়ি ভাঙতে গিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে গুন্ডামি করছে ওরা। ডিন ম্যামের গাড়ির কাজ ভাঙার চেষ্টা, এগুলো ভাঙা, ওর হাত কাটবেই। কেউ ঘুষি মারলে কি হাত কাটে নাকি? মারপিট হয়েছে, দুই দিক থেকে মারপিট হয়ে গেছে। মারপিট কেউ চায় না এখানে, মারপিট কেউ চাইছে না। সানি তুই করছিস, সানি তোর সাথে আবার পার্সোনাল করে গেছিস নাই, কিন্তু তোরা রিভেঞ্জের মুডে আছিস, তোরা রিভেঞ্জের মুডে আছিস। না, আমরা কলেজে কোনো অনারাজকতা চাই না, আমরা কলেজে করে মারপিট চাই না, গুন্ডামি চাই না, কেউই চাই না। আমরা এখান থেকে ডিন ম্যামকে বার করবো। Dean ma'am, dean ma'am, dean ma'am, dean ma'am, dean ma'am. Sani সরে যাও। দাদা একটু ক্যামেরা বন্ধ করো, হয়ে গেছে। মারপিট কেন হবে আমরাও চাই না ভাই।
যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, ডিনের গাড়ি আজকে বিক্ষোভ চলছে উত্তরবঙ্গ মেডিকেলে, তুমুল উত্তেজনা। জুনিয়র ইন্টার্ন হাউস স্টাফের হাতাহাতি, গাড়ির মধ্যে বসে রয়েছেন ডিন। যে ছবি আপনারা দেখছেন, গাড়ির মধ্যেই বসে রয়েছেন ডিন এবং তার গাড়ি আজকে বিক্ষোভ দেখাচ্ছেন পড়ুয়ারা। চালকের আসনে বসে রয়েছেন ডিন, যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, এবং তার গাড়ি আজকে চলছে দফায় দফায় বিক্ষোভ, স্লোগানিং। জুনিয়র ইন্টার্ন হাউস স্টাফের মধ্যে হাতাহাতি পর্যন্ত হয়। ডিনের গাড়ি আজকে বিক্ষোভ দেখাচ্ছেন একদল পড়ুয়ারা, তাদের মধ্যে ধাক্কাধাক্কি হয় এবং এই গন্ডগোলের সূত্রপাত যেমনটা জানা যাচ্ছে, চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল দেখা নিয়ে গন্ডগোল। সেমিনার হলে খেলা দেখেন কিছু পড়ুয়া এবং ইন্টার্নরা, এবং সেমিনার হল খোলা নিয়ে একজন ইন্টার্নকে শোকজ করা হয়। সেই ঘটনার প্রতিবাদে আজ ডিনকে ঘেরাও করে বিক্ষোভ দেখান পড়ুয়ারা। তারপর যখন ডিন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ থেকে বেরোচ্ছিলেন, চালকের আসনে বসে রয়েছেন ডিন নিজের গাড়ির মধ্যে, সেই সময় তার গাড়ি আজকে বিক্ষোভ দেখান পড়ুয়ারা। এবং এই মুহূর্তে News 18 বাংলায় এক্সক্লুসিভ সেই ছবি, চালকের আসনে বসে রয়েছেন ডিন এবং তার গাড়ি ঘিরে রয়েছেন পড়ুয়ারা। দফায় দফায় তারা বিক্ষোভ দেখাচ্ছেন, স্লোগানিং চলছে। পার্থ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। পার্থ, তুমি যাদের ইন্টারভিউ নিচ্ছিলে, যাদের বাইট এই মুহূর্তে চলছিল, আমরা শুনছিলাম দুপক্ষের এখানে একটা দাবি আসছে। এক পক্ষ তারা ডিনের রেজিগনেশন দাবি করছেন, অন্য পক্ষ তারা বলছেন ডিন জিন্দাবাদ। এই দুপক্ষ কারা? এবং আরো একটা বিষয় আমরা শুনলাম যেখানে রিভেঞ্জের কথা বলা হচ্ছে, কিসের রিভেঞ্জ?
জানি রাখি যে আমরা জানি যে এর আগে যখন আরজিকর নিয়ে গোটা রাজ্য জুড়ে আন্দোলন হয়েছিল, সেই সময় উত্তরবঙ্গ মেডিকেল কলেজেও কিন্তু আন্দোলন হয়েছিল এবং সেই সময় উত্তরবঙ্গ মেডিকেল কলেজে একদিকে যখন আরজিকর নিয়ে গোটা রাজ্য সরগরম ছিল, সেই সময় উত্তরবঙ্গ মেডিকেল কলেজে কিন্তু থ্রেট কালচার, র্যাগিং এর মতো অভিযোগ, নাম্বার বাড়ানোর মতো অভিযোগগুলো উঠে এসেছিল। সেই সময় যে অভিজ্ঞের নামে যে স্লোগান, আজ নতুন করে আবারও অভিজ্ঞের নামে স্লোগান, সেই সময় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ কর্তৃপক্ষ এই র্যাগিং এবং থ্রেট কালচার অভিযোগে বেশ কয়েকজন পড়ুয়াকে কিন্তু সাসপেন্ড করে এবং আরো বেশ কয়েকজনকে যাদের বিরুদ্ধে অভিযোগ করছে তাদেরই একটা অংশ আবারও উত্তরবঙ্গ মেডিকেল কলেজের সেই থ্রেট কালচার, সেই র্যাগিং এর পরিবেশ ফিরিয়ে আনতে চায়, এই অভিযোগ তুলেছে অন্য একটি পক্ষ, ডাক্তার, জুনিয়র ডাক্তার, ইন্টার্ন এবং হাউস স্টাফের একটা অংশ। আর তাতেই কিন্তু এই দুই পক্ষের, অর্থাৎ এই যে জুনিয়র চিকিৎসক, ইন্টার্ন এবং হাউস স্টাফদের দুটি শিবির কার্যত দুই ভাগে তারা কিন্তু বিভক্ত হয়ে গেছে। এক পক্ষ চাইছেন এই দিনের পদত্যাগ, অন্য পক্ষ চাইছেন ডিন থাকুক।
হ্যাঁ, আমরা শুনলাম, আমরা পার্থ, আমরা শুনলাম সেই বক্তব্য, কিন্তু এই মুহূর্তে কি পরিস্থিতি, এই মুহূর্তে পড়ুয়াদের অবস্থান কি?
এই মুহূর্তে পড়ুয়াদের যেখানে অবস্থান ছিল সেখান থেকে এক চুলো কিন্তু নড়ে আসেনি। এক পক্ষ যাদেরকে শোকজ করা হয়েছে এই ফাইনাল খেলাকে কেন্দ্র করে, সেই তাদের একটা অংশ কিন্তু ডিন ম্যাডামের গাড়ি আটকে বিক্ষোভ দেখাচ্ছে, এমনকি গাড়ি আটকে রেখেছে তারা। আর অন্য পক্ষ যে ডিন ম্যাডাম দীর্ঘক্ষণ ধরে ঘেরাও ছিলেন, তারপরে পরবর্তীতে প্রিন্সিপালের রুমে যান এবং প্রিন্সিপালের মিটিং রুমে তিনি হয়, সেই সময় অন্য একটি পক্ষ যারা এই পুরোনো কালচার মেডিকেল কলেজে ফিরিয়ে আনতে চান না, তাদের একটা অংশকে তারা ডিন ম্যাডামকে সেখান থেকে বের করে এনে গাড়িতে যখন ওঠান, সেই সময় দুপক্ষের মধ্যেই কিন্তু হাতাহাতি তুমুল হয়। তাতে যাকে এই খেলা দেখাকে কেন্দ্র করে যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, যে ইন্টার্নের বিরুদ্ধে হয়েছে, সেই ইন্টার্নের বিরুদ্ধে অভিযোগ তাকেও মারধর করা হয়েছে বলছে অভিযোগ, যদিও এই অভিযোগ অস্বীকার করেছে অন্য পক্ষ। আর এই দুই পক্ষের হাতাহাতি বচসা এই নিয়ে কিন্তু চরম উত্তেজনা ছড়িয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ক্যাম্পাসে। এবং ডিন ম্যাডাম এই মুহূর্তে তার গাড়িতে চালকের ভূমিকায় বসে রয়েছেন, কিন্তু তার গাড়ি ধরে গাড়ির একাংশ রয়েছে বিক্ষোভকারীরা, আজকের বিক্ষোভকারীরা অন্য একটা অংশ রয়েছে যারা ডিন ম্যাডামের পক্ষে রয়েছে, অর্থাৎ ডিন ম্যাডামের পদত্যাগ দাবি করছেন একটি পক্ষ, অন্য পক্ষ চাইছেন যে ডিন ম্যাডাম থাকুক। এবং এই ছোটখাটো বিষয় নিয়ে কেন হয়তো ডেপুটেশন নামে এরকম পরিবেশ আবারও ফিরে আসবে?
একেবারে, এবং সেই ছবি এই মুহূর্তে আমরা রেখেছি দর্শকদের সামনে, যেখানে একদিকে আপনারা দেখছেন গাড়ির মধ্যে চালকের আসনে বসে রয়েছেন ডিন, তার গাড়ি আজকে দফায় দফায় চলছে বিক্ষোভ, পড়ুয়ারা বিক্ষোভ দেখাচ্ছেন। ডিনকে ঘেরাও করার পর এই মুহূর্তে তার গাড়ি আজকে বিক্ষোভ, স্লোগানিং, এই নিয়েই উত্তরবঙ্গ মেডিকেলে তুমুল উত্তেজনা।